নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আগামী তিন দিন অর্থাৎ শনিবার পর্যন্ত টানা বজ্রসহ হালকা মাঝারি ভারী বৃষ্টির সঙ্গে বেশ কয়েকটি জেলায় শিলাবৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাংলার আটটি জেলায় সতর্ক বার্তা জারি করা হয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আগামী বাহাত্তর ঘন্টা বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বাংলার দিকে এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, যার ফলে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় দফায় দফায় বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আসুন বন্ধুরা, আমরা দেখে নেব ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার জোড়া ফলায় বাংলার কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানাবো বাংলাদেশের কোন কোন বিভাগের কোন কোন জেলায় বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং কোন কোন জেলার চাষি ভাইদের থাকতে বলা হয়েছে সতর্কতা। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, অসম, বিহার, ত্রিপুরা, মেঘালয়, ঝাড়খণ্ড সমস্ত জায়গার আবহাওয়ার খবর আমরা জানব এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার নামটি এবং বর্তমানে আপনার জেলা মেঘলা রয়েছে নাকি বৃষ্টিপাত হচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আমরা দেখে নেব আজ বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আজ কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে, কেমন আবহাওয়া থাকবে, কি বলছে, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজ বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা দেখে নেব দুপুরের পর কোন কোন জেলায় বৃষ্টিপাত শুরু হচ্ছে। তো মোটামুটি আমরা যদি এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো আমরা যদি এখানে লক্ষ্য করি, হলদিবাড়ি, গোসবা, জয়নগর, নামখানা, হলদিয়া, তমলুক, বারুইপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বারিপদা, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ভারী বা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে বজ্র বিদ্যুতের ঝলকানি কিন্তু দেখা যেতে পারে। তাছাড়া মোটামুটি দুই চব্বিশ পরগনা, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, তাছাড়া নদিয়ার কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী, বগুলা, বনগাঁ, মোড়াগাছা, চাপড়া, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই, পলাশী, বেলডাঙ্গা, করিমপুর, বেতাই, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট, নলহাটি, সিউড়ি এই সমস্ত জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু বিরাজ করছে। সেই সঙ্গে আমরা যদি একটু উত্তরের দিকে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে আরেকটু যদি এগিয়ে যাই, আমরা যদি একটু মালদাহ, বালুরঘাট, মহাদেবপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গায় দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মালদাহতে কিন্তু আজ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের কিন্তু মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট আজ লক্ষ্য করা যাবে। আজ থেকেই কিন্তু উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আপনারা যদি এই মুহূর্তে অন স্ক্রিনের ওপর দেখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিংয়ের কার্শিয়াং এবং দার্জিলিংয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা সকলে এই মুহূর্তে অন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা একটু দেখে নেব আজ বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে, বাংলাদেশের কোন কোন জায়গায় পরিবর্তন হচ্ছে, কেমন রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, ময়মনসিংহ, ঢাকা, সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজ মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা বৃষ্টি এবং জায়গায় জায়গায় কিন্তু শিলাবৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে আমরা সকলে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি। তো বন্ধুরা, তাছাড়া বাংলাদেশে মোটামুটি টেকনাফ, চিটাগং, খুলনা, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলি মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কিন্তু এই সব জেলাতে পূর্বাভাস নেই। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল তেইশে ফেব্রুয়ারি শুক্রবার কোন কোন জায়গায় আবহাওয়ার কতটা পরিবর্তন হচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টি, কোন কোন জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকুন, এক এক করে আপনাদেরকে সমস্ত তথ্য জানিয়ে দেব। তো বন্ধুরা, তেইশে ফেব্রুয়ারি আমরা শুক্রবার যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল, তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাতে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, মহেশখালী, কলকাতা, কোলাঘাট, খিদিরপুর, খড়গপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা বৃষ্টি হতে পারে, মেঘলা আবহাওয়া কিন্তু থাকবে। তাছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া, খতরা, বিষ্ণুপুর, কোতলপুর, বাঁকুড়া, সোনামুখী, পূর্ব ও পশ্চিম বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, বেতাই, ডোমকল, জলঙ্গি, তেহট্ট, রামপুরহাট এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল তেইশে ফেব্রুয়ারি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির ধারা কিন্তু বজায় থাকবে। আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের বীরভূম, মালদাহ, গড্ডা, ধুলিয়ান, বালুরঘাট, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কিন্তু বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু খেয়াল করি দার্জিলিং, দার্জিলিং, কার্শিয়াং এইরকম জায়গাতে, কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু কালকে আগামীকাল কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে না, মেঘলা আবহাওয়া তবে বিরাজ করবে। তো বন্ধুরা, আগামীকাল কিন্তু বাংলাদেশের কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের রংপুর, কলাই, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, বাগমারা, তুরা, নরসিংদী, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মডার্ন, লকাই, সেই সঙ্গে সঙ্গে কিন্তু লকাই, মৌলভীবাজার, শিলাহাট, শিলচর, কোলাশিব, আমবাসা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা এই সব অঞ্চলগুলিতে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সঙ্গে হালকা মাঝারি বিক্ষিপ্ত জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না। মহেশখালী, চিটাগং, টেকনাফ, কক্সবাজার এই সমস্ত জায়গাগুলিতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে, তবে কিন্তু বৃষ্টিপাতের সেই রকম কোনো পূর্বাভাস নেই। তো বন্ধুরা, আমরা এবার একটু আগিয়ে যাব। চব্বিশে ফেব্রুয়ারি শনিবারে আমরা দেখব কেমন আবহাওয়া রয়েছে, কোন কোন জায়গায় আবহাওয়া পরিবর্তন হয়েছে, আমরা এক নজরে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন চব্বিশ তারিখে কিন্তু এই বৃষ্টির দাপট কিন্তু জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির দাপট কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে চব্বিশ তারিখ শুরু হতেই। এবং আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, বরিশাল এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টির দাপট সঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু বিরাজ করবে। আমরা যদি একটু পশ্চিমবঙ্গে লক্ষ্য করি তাহলে কিন্তু বাজকুল, ভগবানপুর, ময়না, পিংলা, বেলি, বালিচক, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় দেখছি আমরা, ভোলদা, বাদাম পাহাড় বিষয় এই সমস্ত জায়গায় দেখছি আমরা বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই বৃষ্টি কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঝাড়গ্রামে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশে ফেব্রুয়ারি। তাছাড়া মোটামুটি নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই সব অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু বজায় থাকছে আমরা দেখতে পাচ্ছি। জায়গায় জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, বীরভূম এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। মেঘলা আবহাওয়া বজায় থাকবে, তবে হালকা জায়গায় জায়গায় ছিটাফোটা বৃষ্টি হতে পারে। তো পঁচিশ তারিখ শুরু হতেই আমরা দেখে নেব যে এই বৃষ্টির দাপট কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। পঁচিশ তারিখ শুরু হতেই কিন্তু আবারও বৃষ্টির স্পেল হাজির হচ্ছে। লালপুর, রাজশাহী, মোহনপুর, সিংড়া, তুরস, নবাবগঞ্জ এই সমস্ত জায়গায় জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, রামপুরহাট, করিমপুর, নলহাটি, সিউড়ি, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, দুমরি এই সমস্ত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের দাপট কিন্তু পঁচিশ তারিখে বজায় থাকছে। তাছাড়া মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো পূর্বাভাস দেখছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।